বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য আবার পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এসেছি। তো আমাদের দেখতে পাচ্ছ সাধারণ জ্ঞানের টপিক নিয়ে আমরা এখানে ডিসকাস করছি। তো সাধারণ জ্ঞানের মক টেস্ট আমাদের চলছে, এটা আমাদের 29 নম্বর মক টেস্ট। তো এর আগে কিন্তু আমাদের 28খানা মক টেস্ট হয়ে গেছে। যারা আগের মক টেস্টগুলো দাওনি তাদেরকে বলবো আগের মক টেস্টগুলো দাও এবং প্রত্যেকে চেষ্টা করো 18 থেকে 20 প্লাসের ওপরে স্কোর করা। এবং তোমরা সকলেই জানো, নতুন করে আর বলার কিছু নেই যে সাধারণ জ্ঞান টপিকটা থেকে তোমাদের 20 নম্বর কিন্তু তোমাদের আইসিডিএস পরীক্ষায় আসে, ঠিক আছে? তো তোমাদের এই টপিকটা ভালো করে পড়াশোনা করতে হবে। তোমাদের জন্য বলে রাখি, দুটো স্টাডি মেটেরিয়ালস তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। তোমরা চাইলে যারা পারচেস করতে চাইছো বা পিডিএফের কথা ভাবছো তারা এই দুটো বই কিনতে পারো। দেখো, আইসিডিএস পরীক্ষার জন্য জনস্বাস্থ্য, পুষ্টি এবং নারী অবস্থানের উপর এই বইটা, ঠিক আছে? এবং আমরা যে সাধারণ জ্ঞানের যে কোশ্চেনগুলো করছি সেটা এই বইটা থেকে, জিকে মাস্টার বুক থেকে 3000 প্লাস কোশ্চেন এখানে রয়েছে। প্রতিদিন 25টা করে কোশ্চেন আমরা মক টেস্টের আকারে এই বইটা থেকে ডিসকাস করছি। দুটো বই অ্যাভেলেবেল রয়েছে, যারা কিনতে চাইছো বা পারচেস করতে চাইছো তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। কেউ মেসেজ করবে না, কেউ কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে, ঠিক আছে? আমি তোমাদের কীভাবে কী কিনতে হবে, যারা পিডিএফ কিনতে ইচ্ছুক বা বইগুলো কিনতে ইচ্ছুক তারা মেসেজ করে রাখবে, আমি তোমাদের কীভাবে কী কিনতে হবে ডিটেলসে বলে দেবো। তো চলো আমরা 29 নম্বর মক টেস্টের প্রথম কোশ্চেন কী আছে দেখে নেবো এক এক করে। তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও, প্রত্যেকে চেষ্টা করো মক টেস্টের মধ্যে মক টেস্টগুলো দেওয়ার এবং ভালো স্কোর করা। দেখো, প্রথম কোশ্চেন আমাদের আজকের 29 নম্বর মক টেস্টের কী রয়েছে, জাম্প বল শব্দটি কোন খেলার সাথে যুক্ত? ফুটবল, বাস্কেটবল, বেসবল নাকি পোলো? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে বাস্কেটবল, অপশান বি হয়ে যাবে এটা সঠিক উত্তর। এখানে দেখো, এবার যেটা মনে রাখার মতো বিষয় যে বাস্কেটবল খেলার সাথে যুক্ত শব্দ কোনগুলো, দেখো সেগুলো একটু মনে রাখতে হবে তোমাদের। Alley oop, buzzer beater, cherry picking, front court, fast break, field goal, rebound, held ball, steal, triple threat, ball, basket, তারপরে তোমার free throw, holding, jump ball, এটা খুব ইম্পর্টেন্ট, দেখো আমাদের কোশ্চেনও ছিল, আর পিভট, ঠিক আছে? তাহলে এইগুলো সব কিন্তু বাস্কেটবল খেলার সাথে যুক্ত শব্দ, এগুলো একটু মনে রাখতে হবে। যে কোনো একটা পরীক্ষায় চলে আসতে পারে, মোটামুটি আমাদেরকে মুখস্থ করে রাখতে হবে।
পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে, ভারতের কোন রাজ্যে আখের উৎপাদন সর্বাধিক? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ নাকি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এবার দেখো এখানে যেটা মনে রাখার মতো বিষয় সেটা আমরা এটা মনে একদম মুখস্থ করে নেবো এক্সট্রা ডিটেলসে। কী কী রয়েছে দেখো, ভারতের বিভিন্ন রাজ্য উৎপাদনে প্রথম, মানে কোন রাজ্য কোনটা উৎপাদনে প্রথম। যদি ধানে আসি আমরা, দেখো প্রথম ধান, তো ধান মনে রাখবে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায়। আমি প্রত্যেকটা ক্লাসেই বলি তোমাদের, নতুন করে আজকে বলার কিছু নেই। গম এবং আখ উৎপাদনে উত্তরপ্রদেশ রাজ্য প্রথম স্থান অধিকার করে রয়েছে। চা উৎপাদনে অসম রাজ্য প্রথম স্থান অধিকার করে রয়েছে। কফি উৎপাদনে কর্ণাটক রাজ্য প্রথম স্থান অধিকার করে রয়েছে। সয়াবিন উৎপাদনে প্রথম হচ্ছে মধ্যপ্রদেশ, দ্বিতীয় স্থানে রয়েছে মহারাষ্ট্র এবং তৃতীয় স্থানে রয়েছে রাজস্থান।
তামাক উৎপাদনে অন্ধ্রপ্রদেশ রাজ্য প্রথম স্থান অধিকার করে রয়েছে এবং কর্ণাটক দ্বিতীয় স্থান অধিকার করে রয়েছে। চিনি উৎপাদনে মহারাষ্ট্র প্রথম স্থান অধিকার করে রয়েছে। বক্সাইট উৎপাদনে ওড়িশা রাজ্য প্রথম স্থান অধিকার করে রয়েছে। তামা উৎপাদনে মধ্যপ্রদেশ প্রথম স্থান অধিকার করে রয়েছে এবং রাজস্থান দ্বিতীয় স্থান অধিকার করে রয়েছে। জিঙ্ক এবং সীসা উৎপাদনে রাজস্থান প্রথম স্থান অধিকার করে রয়েছে এবং অভ্র উৎপাদনেও অন্ধ্রপ্রদেশ রাজ্য প্রথম স্থান অধিকার করে রয়েছে, রাজস্থান দ্বিতীয়, বিহার তৃতীয় এবং ঝাড়খণ্ড চতুর্থ স্থান অধিকার করে রয়েছে। তাহলে এইগুলো একটু মনে রাখতে হবে তোমাকে, ঠিক আছে? পুরো একদম মুখস্থ করে নেবে, আমি বলবো সবথেকে তোমাদের পুরো একদম মুখস্থ করে নেবা যে কোন রাজ্য কী উৎপাদনে প্রথম। দেখবে পরবর্তী ক্ষেত্রে তোমাদের যখন কোশ্চেনে আসবে তখন কিন্তু আর ভুল হবে না। পরবর্তী কোশ্চেনে চলে আসছি, মানুষের চুল কোন প্রোটিন দ্বারা গঠিত? মায়োসিন, কেরাটিন, কোরোনিন নাকি টিউবুলিন? তো সঠিক উত্তর হয়ে যাবে কেরাটিন, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন মহিলা সাঁতারু 7টি গুরুত্বপূর্ণ সমুদ্র অতিক্রম করেছেন? অ্যান্সার করো। মৃদুলা রাজীব, চাঁদনি, বুলা চৌধুরী নাকি রিয়া সানবাগ? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে বুলা চৌধুরী, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতে পঞ্চায়েত ব্যবস্থা প্রবর্তিত হয় কততম সংশোধন দ্বারা? দেখো, 73তম সংবিধান সংশোধন দ্বারা, 72তম সংবিধান সংশোধন দ্বারা, 70তম সংবিধান সংশোধন দ্বারা নাকি 68তম সংবিধান সংশোধন দ্বারা? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে কোনটা? সঠিক উত্তর হয়ে যাবে 73তম সংবিধান সংশোধনের দ্বারা পঞ্চায়েত ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভ্যাকসিন শব্দটি কে প্রথম ব্যবহার করেন? Alexander Fleming, Louis Pasteur, Edward Jenner নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই নয়? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে এডওয়ার্ড জেনার প্রথম ভ্যাকসিন শব্দটি ব্যবহার করেছিলেন, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, শিশুর জন্মের কতদিনের মধ্যে পৌরসভা বা পঞ্চায়েতে জন্ম নিবন্ধীকরণ করতে হয়? 7 দিন, 14 দিন, 21 দিন নাকি 42 দিন? তো সঠিক উত্তর হয়ে যাবে 21 দিনের মধ্যে এটা করতে হয়, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, ভারতের কোন প্রাক্তন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি হওয়ার পূর্বেই ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন একটা, বলো দেখি কোন প্রাক্তন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি হওয়ার পূর্বেই ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? Doctor Zakir Hossain, doctor Sarvepalli Radhakrishnan, doctor Rajendra Prasad নাকি অপশানগুলোর মধ্যে কেউই নয়? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে doctor Sarvepalli Radhakrishnan, option B হয়ে যাবে সঠিক উত্তর।
দেখো এখানে যেটা মনে রাখবো আমরা, এপিজে আব্দুল, আচ্ছা দেখো এখানে এপিজে আব্দুল কালামকে 1997 সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন দেওয়া হয়েছিল 25শে জুলাই 2002-এ রাষ্ট্রপতি হওয়ার 5 বছর আগে। ঠিক আছে, এটাও মনে রাখবে, এটাও ইম্পর্টেন্ট। পরবর্তী কোশ্চেন আমরা চলে আসবো। দেখো পরবর্তী কোশ্চেন আমাদের 9 নম্বর কি রয়েছে, পোঙ্গল ভারতের কোন রাজ্যের নৃত্য? কেরালা, আসাম, তামিলনাড়ু নাকি ত্রিপুরা? পোঙ্গল, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন তোমাদের। এটা কোন রাজ্যের নৃত্য ড্যান্স ফর্ম থেকে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা তামিলনাড়ুর ড্যান্স ফর্ম বা তামিলনাড়ুর নৃত্য, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। এখানে দেখো এবার যেটা তোমরা বারবার তোমাদের বলি আমি প্রত্যেকটা ক্লাসে এক্সট্রা ডিটেলসে, এইটুকু যেটা এক্সট্রা ডিটেলসে যেগুলো করায় সেগুলোকে তুমি বারবার প্রত্যেকটা ক্লাসেই বলি একদম মুখস্থ করে নেবে। তো আমরা দেখো প্রথম দেখে নেবো ভারতের বিভিন্ন রাজ্যের নৃত্যগুলো। পশ্চিমবঙ্গের কী কী রয়েছে? পশ্চিমবঙ্গে দেখো ছৌ, বাউল, কাঠি, কীর্তন, মহল, ঢালি, যাত্রা, গম্ভীরা, এগুলো সব হচ্ছে পশ্চিমবঙ্গের ড্যান্স ফর্ম বা নৃত্য। ঠিক আছে, মনে রাখবে। অসমের কী কী? অসমের হচ্ছে দেখো বিহু, রাসলীলা, কঙ্গালি, খেল গোপাল, এগুলো সব হচ্ছে আসামে। মণিপুরের হচ্ছে কি দেখো রাসলীলা মণিপুরেরও রয়েছে, মণিপুরি, কাবুই, এগুলো সব হচ্ছে মণিপুরে। কর্ণাটকের দেখো যক্ষগণ, হুত্তারি, সুগ্গি, লাম্বি, এগুলো সব। কেরালার কি? কেরালা হচ্ছে কথাকলি, মোহিনীনাট্যম, থেইয়াম এবং কাইকোটিকালি, এগুলো মনে রাখবে। পাঞ্জাবের হচ্ছে দেখো ভাংড়া, গিরদা, ধামান, ডাফ, এগুলো সব হচ্ছে পাঞ্জাবে। রাজস্থানে দেখো ঘুমার, চকরি, ঝুমা, ঝুলন লীলা। অন্ধ্রপ্রদেশের হচ্ছে কুচিপুড়ি। জম্মু কাশ্মীরের কি রাউপ, দামালি, হিকাত, হেমিস গাম্পা, ঠিক আছে। তারপরে হচ্ছে চাকরি, এগুলো সব হচ্ছে জম্মু কাশ্মীরে। মধ্যপ্রদেশে হচ্ছে ফুলপতি, আদা, মাটকি। তামিলনাড়ুর দেখো পোঙ্গলটা আমাদের কোশ্চেনে ছিল। তাছাড়া রয়েছে ভারতনাট্যম, কুমি, কলাট্টম। গুজরাটে রয়েছে গরবা, রাস, টিপ্পানি, ডান্ডিয়া, ভাবাই। মেঘালয়ে দেখো নংক্রেম, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, লাহো। নাগাল্যান্ডের হর্নবিলটা খুব ইম্পর্টেন্ট, মোয়াতসু, সেক্রেনি, এগুলো সব হচ্ছে নাগাল্যান্ডের ড্যান্স ফর্ম। তাহলে এই সব ড্যান্স ফর্ম তোমাকে একটু মুখস্থ করে নিতে হবে। পরবর্তী কোশ্চেন দেখো, কোন শাসক বৌদ্ধ ও মহাবীরের সমসাময়িক? অজাতশত্রু, বিম্বিসার, সমুদ্রগুপ্ত নাকি চন্দ্রগুপ্ত? অ্যান্সার করো, সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে বিম্বিসার, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
পরবর্তী কোশ্চেন, কোন সাল থেকে দিল্লি ভারতের রাজধানী হিসেবে আত্মপ্রকাশ করে? 1905, 1911, 1919 নাকি 1947? সঠিক উত্তর হয়ে যাবে 1911 সাল থেকে। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, খাদ্যে প্রোটিনের অভাবে কোন রোগ সৃষ্টি হয়? ডায়াবেটিস, ক্যান্সার, কোয়াশিওকর, অ্যামিবায়োসিস। কোনটা হবে অ্যান্সার? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে কোয়াশিওকর, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? 1930 সালে, 1931 সালে, 1932 সালে নাকি 1924 সালে? অ্যান্সার করো, গান্ধী আরউইন চুক্তি কবে হয়? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে 1931 সালে হয়েছিল। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, সূর্যের শক্তির প্রধান উৎস কি? নাইট্রোজেন ও ক্লোরিন, হাইড্রোজেন ও নাইট্রোজেন, হিলিয়াম ও ক্লোরিন নাকি হাইড্রোজেন ও হিলিয়াম? অ্যান্সার করো কী হবে? সূর্যের শক্তির প্রধান উৎস হচ্ছে হাইড্রোজেন এবং হিলিয়াম। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, দার্শনিকের উল কাকে বলে? বলো। Zinc bromide, zinc oxide, zinc chloride নাকি জিঙ্ক নাইট্রেট? সঠিক উত্তর হয়ে যাবে জিঙ্ক অক্সাইড। এর সংকেত কি? যার সংকেত হচ্ছে ZnO। মনে রাখবে, সংকেতটা অনেক সময় দিয়ে দেয়। দার্শনিকের উল বলা হয় জিঙ্ক অক্সাইড বা ZnO-কে। পরবর্তী কোশ্চেন, রাহি স্বর্ণবাত কোন খেলার সাথে তিনি যুক্ত ছিলেন? বলো, হকি, টেবিল টেনিস, শুটিং নাকি ব্যাডমিন্টন? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে শুটিং, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। এর সাথে দেখো মনে রাখবে, এটাও খুব ইম্পর্টেন্ট, মনু ভাকের, তিনিও একজন ভারতীয় ক্রীড়া শুটার ছিলেন। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতায় নিম্নের কোন ধাতুটির ব্যবহার ছিল না জানতে চেয়েছে। লোহা, তামা, ব্রোঞ্জ নাকি রূপা? বলো অ্যান্সার কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, লোহা। সিন্ধু সভ্যতায় লোহার ব্যবহার ছিল না। দেখো এখানে যেটা মনে রাখবে, দেখো সিন্ধু সভ্যতায় মানুষ ব্রোঞ্জ, রূপা, সোনা, তামা ব্যবহার জানলেও দেখো লোহার ব্যবহার জানতো না, এটা মনে রাখবে। এবং তামা হলো মানুষের দ্বারা ব্যবহৃত প্রথম ধাতু সিন্ধু সভ্যতায়, ঠিক আছে, এটাও মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট সিন্ধু সভ্যতা রিলেটেড, মুখস্থ করে নেবে একদম। ব্রোঞ্জ, রূপা, সোনা, তামা ব্যবহার জানলেও তারা লোহার ব্যবহার জানতো না, এবং তামা হচ্ছে সিন্ধু সভ্যতায় ব্যবহৃত প্রথম ধাতু।
পরবর্তী কোশ্চেন দেখো, আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? কোন খেলার সাথে কোন শব্দ যুক্ত, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে কোনো পরীক্ষায় তোমাদের আসে, তো ভালো করে কিন্তু একটা দুটো কোশ্চেন এখান থেকে পাবে তোমরা, ভালো করে একদম মুখস্থ করে নেবে যেগুলো আমি ক্লাসে করাচ্ছি। ব্যাডমিন্টন, পোলো, ক্রিকেট নাকি হকি? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে হকি, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, এখানে দেখো এবার হকি খেলার সাথে বা সাথে যুক্ত সব কাপ যেগুলো, সেগুলো আমরা ভালো করে একদম পড়ে নেবো। দেখো Sultan Azlan Shah cup, Aga Khan cup, দেখো আমাদের কোশ্চেনে ছিল আগা খান কাপ, এটা হকি স্পোর্টসের সাথে যুক্ত। Maharaj Ranjit Singh gold cup, Dhyanchand trophy, Nehru trophy মহিলাদের যেটা Nehru trophy, Scindia gold cup, Murugappa gold cup, Wellington cup, Stanley cup, Indira Gandhi gold cup মহিলাদের, এইগুলো কিন্তু সব একটু মনে রাখতে হবে তোমাদের, ঠিক আছে? হকি স্পোর্টসের সাথে যুক্ত বিভিন্ন কাপ যেগুলো সেগুলো। পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে, নিম্নের কোন অসামান্য অবদানের জন্য শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয়? মানে এটা শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কারটা কোন ফিল্ডের জন্য, মানে কোন কোন ফিল্ডে এটা দেওয়া হয়? জল সংরক্ষণ, সাহিত্য, বিজ্ঞান ও প্রযুক্তি নাকি পরিবেশ সচেতনতা? অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে, বিজ্ঞান ও প্রযুক্তি এই ফিল্ডে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয়ে থাকে। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো পরবর্তী সংবিধান থেকে কোশ্চেন কি রয়েছে, কোন সংশোধনী আইনে পঞ্চায়েতে মহিলাদের জন্য 33% আসন সংরক্ষিত হয়েছে? কোন সংশোধনী আইনে? 70তম সংশোধনী আইন, 71তম সংশোধনী আইন, 73তম সংশোধনী আইন নাকি 75তম সংশোধনী আইনের দ্বারা পঞ্চায়েতে মহিলাদের জন্য 33% বা 33% আসন সংরক্ষিত হয়েছে? অ্যান্সার করো। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে 73তম সংবিধান সংশোধনী আইনের দ্বারা। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, তিমি মাছের শ্বাসযন্ত্র কোনটি? বলো অ্যান্সার করো। ফুলকা, ফুসফুস ও ফুলকা উভয়ই, ফুসফুস নাকি বায়ুথলি? কী হবে? তিমি মাছের শ্বাসযন্ত্র, সঠিক উত্তর হয়ে যাবে ফুসফুস। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, সিঙ্কোনায় যে উপক্ষারটি পাওয়া যায় সেটা হলো কোনটা? রেসারপিন, নিকোটিন, মরফিন নাকি কুইনাইন? তো এটা তো প্রত্যেকের পারা উচিত। সিঙ্কোনা গাছ থেকে যে উপক্ষারটি পাওয়া যায় সেটার নাম হচ্ছে কি? সেটার নাম হচ্ছে কুইনাইন। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী দেখো কোশ্চেন, কাদম্বরীর রচয়িতা কে? কালিদাস, সজনীকান্ত দাস, বুদ্ধদেব গুহ, বানভট্ট।
সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে বাণভট্ট, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এখানে দেখো যে বাণভট্ট হচ্ছে হর্ষবর্ধনের জীবনী নিয়ে হর্ষচরিত ও বিশ্বের অন্যতম প্রাচীন উপন্যাস কাদম্বরী এই দুটো রচনা করেছিলেন, ঠিক আছে। তাহলে বাণভট্ট কোন দুটো রচনা করেছেন? হর্ষচরিত, যেটা বাণভট্টের রচনা, এবং কাদম্বরী, এটাও বাণভট্টের রচনা। এবং কালিদাস রচিত গ্রন্থ, কালিদাস কোন কোন গ্রন্থগুলো রচনা করেছেন? দেখো মেঘদূতম, কুমার সম্ভব, মালবিকাগ্নিমিত্রম, অভিজ্ঞান শকুন্তলা, রঘুবংশম, ঋতুসংহার, বিক্রমবর্ষীয়ম, এইগুলো সব কালিদাস রচনা করেছেন। তাহলে এইগুলো একটু মনে রাখবে, ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলো তো কালিদাসের রচিত গ্রন্থ, এগুলো প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, নতুন করে বলার কিছু নেই, ঠিক আছে। এগুলো সব কিন্তু মুখস্থ করে রাখতে হবে তোমাদের। পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে, অরণ্যের অধিকার এর রচয়িতা কোন কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মহাশ্বেতা দেবী, মহাদেবী বর্মা নাকি অনুপমা দেবী? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের মহাশ্বেতা দেবী, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী এবং লাস্ট কোশ্চেন আমাদের মক টেস্টে দেখো কী রয়েছে, লোকনৃত্য হিসেবে ডান্ডিয়া। দেখো এক্সট্রা ডিটেলসে আমরা এক্ষুনি একটু আগেই পড়লাম, ডান্ডিয়ার উদ্ভব ঘটেছে কোন রাজ্যে? গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক নাকি কেরালা? অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে, সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এখানে দেখো মনে রাখার মতো যেটা বিষয় সেটা হচ্ছে মহারাষ্ট্রের নৃত্য যদি আমরা দেখি তাহলে হবে লাবণী, নাকাটা, কলি, লেজিম, তামাশা। তামাশাটা বেশি ইম্পর্টেন্ট এগুলোর মধ্যে। কেরালার হচ্ছে দেখো কথাকলি, ধ্রুপদী নৃত্য, ওট্টম, থুল্লাল, মোহিনীআট্টম। কর্ণাটকের হচ্ছে ইয়াকাস গান, যক্ষগান, হুত্তারি, সুগ্গি, কারাভা, হুলি ভেসা, পাট্টাডাকল, বীরগাসে ভূতকলা, সব হচ্ছে এগুলো কর্ণাটকের ড্যান্স ফর্ম। তামিলনাড়ুর দেখো কুমি, কারাগাম, ভারতনাট্যম। গোয়ার হচ্ছে ঘোরে মদিনী নৃত্য হলো গোয়ার রাজ্যের একটি লোকনৃত্য, এটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট এগুলোর মধ্যে। তাহলে আমরা সব একদম পড়ে নিলাম এক্সট্রা ডিটেলসে, এগুলো সব একটু মুখস্থ করে নেবে তোমরা, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসবো। পরবর্তী কোশ্চেন বলছি আমাদের তো হয়ে গেল 25খানা কোশ্চেন। তো এই ছিল বন্ধুরা আজকে 25খানা কোশ্চেন। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং যারা নিজে একদম 25খানা অ্যান্সার করেছো, 25খানার মধ্যে কতগুলো সঠিক হলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে একটু জানিয়ে দেবে। এবং তোমাদের বলে রাখি, তোমাদের সাধারণ জ্ঞান ছাড়া জনস্বাস্থ্য, পুষ্টি, নারী অবস্থানের উপর ক্লাস, রচনা ক্লাস, ইংরেজি ক্লাস, অঙ্কের ক্লাস এবং রিসেন্ট যে জেলাগুলো থেকে তোমাদের পরীক্ষা হয়েছে
একদম কোশ্চেন পেপার অঙ্ক সহ একদম সলিউশন সহ করে দিয়েছি, তোমরা চ্যানেলের প্লে লিস্টে সেগুলো পেয়ে যাবে। যারা নতুনভাবে একদম প্রিপারেশান শুরু করছো, নতুন একদম যারা, তাদেরকে বলবো যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো চ্যানেলে প্লে লিস্টে পেয়ে যাবে, সেখান থেকে একবার দেখে নাও, তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে পরীক্ষায় কীরকম টাইপ কোশ্চেন আসে। এছাড়া চ্যানেলে অনেক ম্যারাথন ক্লাসও করানো রয়েছে, চাইলে তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.